সাক্ষাৎকার দিচ্ছেন ই প্লাস টিভির উপদেষ্টা মোহাম্মদ আনোয়ার হোসেন।
রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে আসলে আপনারা অনেক পরিশ্রম করেন, কিছু কিছু কারণে আপনারা মানে দোষারোপ পড়ে যান। যে দোষারোপ পড়ে যান এই জন্য যে আপনারা প্রকৃত জিনিসগুলা না তুলে আপনারা এই মোটাপূর্ণ কথাগুলো উঠে যায়, এখানে বাস্তব কথাগুলো উঠাইতে পারেন না। তো বাস্তব কথাগুলো না উঠানোর কারণে অনেক সময় দেখা গেছে মানুষ বিভ্রান্তি পড়ে যায়, যে মানুষ সাংবাদিকের কথাটা বাস্তব মনে করে। এখন বাস্তবতা যখন সাংবাদিকের কথাগুলো যখন বাস্তব মনে করে, যখন বাস্তবের কাছে যায়, প্রকাশিত সামনাসামনি যায়, তখন কথাটা আরেক রকম হয়ে যায় এবং সাংবাদিকের ভিতরে দুই রকম কথা হয়ে যায়। তো এই জন্য আমাদের অনেকগুলো টিভি চ্যানেল, অনেক সাংবাদিক এরকম প্রশ্নের মুখোমুখি হয়ে যায়, জনগণের প্রশ্নের মুখোমুখি হয়ে যায়। আমি আমার পক্ষ থেকে ই প্লাস টিভির উপদেষ্টা হিসেবে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন বলতেছি যে আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে যে এটাই যে আপনারা সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। কারোর সাথে লেয়াউজু করে যে কালোটাকে সাদা করে ফেলবেন, সাদাটাকে কালো করে ফেলবেন, এটা যাতে না হয়। আপনাদের উপর অত্যন্ত আত্মবিশ্বাস, মানুষ অত্যন্ত আত্মবিশ্বাস করে আপনাদের উপর। আপনাদের যে কথাগুলা, এই কথাগুলা অত্যন্ত জনগণ অত্যন্ত বিশ্বাস করে যে আপনারা যে কথাগুলো ইয়া করেন, প্রকাশ করেন, যে জুলাইয়ের আন্দোলনে অনেকগুলা জিনিস আপনারা প্রকাশ করছেন এবং বিগত সরকারের আমলে অনেকগুলা জিনিস সামনাসামনি প্রকাশ আসছে এবং অনেক সাংবাদিক নির্যাতিত হয়েছে, সত্য বলার কারণে অনেক নির্যাতিত হয়েছে অনেক সাংবাদিক। আমরা এটাই বলবো যে আমার পক্ষ থেকে এটাই বলবো যে আপনারা যেটা সত্য, সত্যটাকে সত্য বলবেন, মিথ্যাটাকে মিথ্যা বলবেন। তার কারণ যাতে আপনারা যাতে প্রশ্নের মুখোমুখি যান না হয়। এই যে ঢাকা একটা অনেক বড় একটা দুর্ঘটনা হয়েছে, এটার জন্য দেখা গেছে আমি সত্য কথাটা বলতে গিয়ে আমার এই কথাটা হয়েছে। এই জন্য আমরা সত্য বলতে অনেক সময় সাহস পাই না, সত্য কথা বলতে আমরা অনেক সময় সাহস পাই না, যার কারণে আমরা মিথ্যার আশ্রয় নিতে বাধ্য হই। আসলে না, আপনার যেটা সঠিক আপনি এটাই নেবেন। যেমন আপনি দুনিয়াতে যাই কিছু করেন, কিন্তু উপর আল্লাহ একজন আছে, আপনাকে যিনি দুনিয়াতে পাঠাইছে, আপনাকে এই ক্ষমতাটা দিছে একমাত্র আল্লাহ পাক। এই ক্ষমতাটা দেওয়ার কারণে আজকে আপনি একজন সাংবাদিক, আপনি সত্যের পথে লড়তেছেন, সত্যকে সত্য বলতেছেন, কালোকে কালো বলতেছেন, মিথ্যাকে মিথ্যা বলতেছেন। এটা আল্লাহ তাআলা আপনাকে অনেক জ্ঞান দিছে। তার কারণ দুনিয়াতে অনেক ভালো ভালো মানুষ আছে, যারা অনেক ভালো ভালো সাংবাদিক আছে, যারা সত্যের পথে এখনো পর্যন্ত সত্য হয়ে আছে, তাদেরকে আল্লাহর হুকুমে এক ফোঁটা বিন্দু মাত্র পরিমাণ কেউ ক্ষতি করতে পারবে না। আমার এটাই অনুরোধ থাকবে যে আপনারা দক্ষতার সাথে প্রত্যেকটা কাজ করবেন, দক্ষতার সাথে এবং সৎভাবে। সৎ যখন আপনি কাজ করা শুরু করবেন তখন অটোমেটিকলি আল্লাহর রহমত আপনার উপর আসবে। আপনি ভালো কাজ করবেন, আপনি আপনার সাথে কারোর সাথে দ্বিমত হবে না এবং মানুষের সাথে আপনার সাথে দ্বিমত হবে না, মানুষের সাথে আপনার সাথে কোনো তর্ক বিতর্ক হবে না, মানুষ আপনাকে খারাপ ভাববে না। সাংবাদিক যেমন আমরা প্রশাসনকে আমরা যেরকম আপন ভাবি, সাংবাদিক ভাইদেরকে আপন এরকম আমরা আপন ভাবি। আমার অনুরোধ থাকবে এটাই যে সবাই মিলে একজোট হয়ে কাজ করবেন, ভয় পাবেন না। ভয় পাওয়ার কোনো কিছুই নাই। আপনি একজন মানুষ, আপনার সাথে যিনি জুলুম করতেছে উনি একজন মানুষ, উনি কয়দিন জুলুম করবে আপনার সাথে? বেশি দিন পারবে না। যখন এটা প্রকাশ হয়ে যাবে তখন উনি নিজে নিজেই স্টপ হয়ে যাবে যে আমি উনার সাথে অন্যায় করাটা ঠিক হবে। আর আমার দ্বিতীয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে এখন বর্তমানে মহামারী, করোনার মতো মহামারী, ডেঙ্গু, ম্যালেরিয়া, এই ধরনের মহামারীগুলো, ছোটোখাটো মহামারীগুলো অনেকগুলো চলে গেছে। এখন বর্তমানে চিকুনমরিয়া যে ভাইরাসটা আছে, এটা এখন অধিকাংশ মানুষের শরীরে আছে। যেমন পয়সাওয়ালারা না, মোটামুটি অর্থ আছে, ও 2 মাস 1 মাস বসে থাকতে পারে, থাকার পরে ও সুস্থ হতে পারে। একজন দৈনিক দিনমজুর যিনি দৈনিক কাজ করে, ওনার পক্ষে এই জিনিসটা সম্ভব না। এটা নিয়ে নজরুল ইসলাম মিয়াজি সাহেব, শ্রমিক দলের নজরুল ইসলাম মিয়াজি সাহেব, উনি ইয়া করছে, আপনার মানববন্ধন করছে, অনেক কথা হয়েছে এবং এটা উপরস্থলে ওষুধের দাম কমানোর জন্য বা যারা দৈনিক কাজ করে তাদের ফ্রি চিকিৎসা করার জন্য মানববন্ধন করা হয়েছে। এটা নিয়ে অনেক কথা হয়েছে, এটা অনেক কাজ আগে গেছে। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে এটাই প্রার্থনা করব যে এই আল্লাহ তাআলা যাতে আমাদেরকে বিভিন্ন মহামারী থেকে আমাদেরকে রক্ষা করে। আমাদের মহামারীগুলো হচ্ছে যে আমাদের হাতের কামাই, আমরা যেটা বুঝি হাদিসে যেটা আমাদের ইয়ে আছে, এই মহামারীগুলা আমাদের হাতের কামাই, আমাদের গুনার কারণে এই মহামারীগুলো আল্লাহ দেয়। তবে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি বা তওবা করি, তওবার মারফতে অনেক সময় অনেক কি হয়, মহামারী আল্লাহ মাফ করে দেয়। করোনার মতো এত বড় মহামারী আল্লাহ তাআলা মাফ করছে। ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো আমরা অনেক ছোটোকালে দেখছি, এগুলো আল্লাহ তাআলা মাফ করতেছে। এখন এগুলা মাঝে মধ্যে আল্লাহ তাআলা এগুলা প্রচার করে দেয় যাতে আমরা আল্লাহর দিকে মতো যে আল্লাহকে চিনি, মানুষের প্রতি মানুষের আন্তরিকতা যাতে হয়, মানুষের মানুষ যাতে বেইমানি না করি, মুনাফিকি যাতে না করি, এই একজন মানুষের সাথে একজন আন্তরিকতা রাখা। এখন বর্তমানে একজন মানুষ একজন মানুষের ক্ষতি করতেছে যে কিছুই বলতেছে না, ও ক্ষতি করতেছে, এ ক্ষতির সম্মুখীন হচ্ছে, তো যাক আল্লাহ তো একদিন বিচার করবে, স্বাভাবিক এটাই। আর E plus TV আমি প্রধান উপদেষ্টা, ই প্লাস টিভির আমি উপদেষ্টা হিসেবে আমি অত্যন্ত গর্বিত এবং সবার কাছে আমি দোয়া প্রার্থনা করতেছি। আমি যতক্ষণ থাকবো অতক্ষণ পর্যন্ত ই প্লাস টিভি কখনো খারাপ কোনো, যাতে কোনো খারাপ মানুষ খারাপ যাতে না ভাবতে পারে, আমি এই ধরনের কাজ করার জন্য চেষ্টা করব। এবং ই প্লাস টিভি যতজন সাংবাদিক আছে সবার উদ্দেশ্য বলতেছি যে এটাই যে আপনারা সচেতন হন, আপনারা আরও আপডেট হন। তার কারণ আপনারা যদি যত আপডেট হবেন, যত সত্যের পথে চলবেন, যত মানুষের সাথে সুসম্পর্ক রাখবেন, ততই আপনাদের ই প্লাস টিভিটা আরও প্রচার হবে। যেমন অনেকগুলো এই সি প্লাস, এই আরও অনেকগুলো টিভি আছে, এগুলো অনেক উপরের দিকে উঠছে, না ওঠার কোনো কিছু নাই। তো এখন আমরা পারতেছি না কেন? আমাদের কিছু অদক্ষ কাজের কারণে আমরা পারতেছি না। যেমন আমাদের এই যে আমরা অ্যাডভাইজার যেগুলো করি, এগুলা ক্লিয়ারভাবে হচ্ছে না, মানুষ এটা নিয়ে মুখোমুখি করে, এটা যাতে না হয় আমরা ই প্লাস টিভির চেয়ারম্যান সাহেবকে বলবো যে আপনারা সাংবাদিক ভাইদেরকে আরেকটু উৎসাহ দেন, আরেকটু কাজে মনোযোগী করেন, আরেকটু ক্যামেরা দিয়ে ওনাদেরকে আরেকটু সহযোগিতা করেন, যাতে ওনারা সামনের দিকে আরও আউগে যেতে পারে, সামনের দিকে আউগে যেতে পারে। আপনার কাছে এটাই আমার অনুরোধ, ওনাদেরকে আপনি সাপোর্ট করেন, ওনাদেরকে সাপোর্ট করলে আপনার এই ই প্লাস টিভিটা আরেকটু প্রচারিত হবে। আপনি এতদিন ঘুমন্ত অবস্থায় ছিলেন, এখন একটু জাগ্রত হন, এখন একটু জাগ্রত হলে আপনার ই প্লাস টিভিটা অন্ততপক্ষে ভালো হবে, ভালোর দিকে যাবে। আপনি সবার সাথে আসেন, মিশেন, সব সাংবাদিক ভাইদেরকে নিয়ে বসেন, বসে কথা বলেন কেমনে ডেভেলপ করা যায়। আসলে এই এত বছর এই ই প্লাস টিভি নিচে থাকার কথা না, আরও উপরের দিকে উঠার কথা। আর লাস্ট পর্যায়ে আমি একটা কথা বলতেছি যে আমরা এই হোটেল শ্রমিক নিয়ে আমি একটা সংগঠন করতেছি ইনশাল্লাহ। আপনারা সবাই আমাকে সার্বিক সহযোগিতা করবেন। যারা হোটেল শ্রমিকের সংগঠনের সাথে আমার সাথে কাজ করতে চান, তাদের উদ্দেশ্য বলতেছি যে সবাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে আশা করি আমরা সামনের দিকে ভালো একটা কিছু করতে পারবো। অনেকগুলো হোটেল সংগঠন আছে, অনেকগুলো হোটেল সংগঠনের প্রতি অনেক দুর্নাম হয়েছে, অনেক বদনামি হয়েছে। আমরা যে হোটেল সংগঠন যেটা করব, এটা এখন ইনশাল্লাহ সামনের দিকে ভালো কিছু করার চেষ্টা করব। স্টাফদের প্রতি আন্তরিকতার সহিত যাতে কাজ করে, এই ধরনের আমরা কাজ করব। আমরা যে সংগঠনটা করব, এই সংগঠনটা সবাই স্টাফদেরকে, সব স্টাফদেরকে আমরা যতটুকু সব স্টাফের খোঁজখবর নেওয়ার চেষ্টা করব। আমরা স্টাফদের ভালো কিছু করার জন্য চেষ্টা করব। আমরা যে কোনো সরকার আসুক, আমরা ওনাদের কাছ থেকে আবেদনের মাধ্যমে আমরা দেখব আমাদেরকে কিছু সহযোগিতা করে কিনা। তার কারণ একটা হোটেল মালিক, একটা হোটেল একজন মালিক, কর্মচারী থাকে 15-20 জন, 30 জন এরকম। তো এই একজন মালিকে অনেক কষ্ট হয়, উনি একটা প্রতিষ্ঠান চালানো, ফলে ফলাফল বেতন দিয়ে কিছু ইয়া করা। তো একজন মানুষ যদি 15-16 জন, যদি 10-12 জন স্টাফ নিয়ে যদি একটা প্রতিষ্ঠান চালাতে পারে, তো আমাদেরকে যদি সরকারও যদি কিছু হেল্প করে, তাহলে আমাদের হোটেল স্টাফগুলা অনেক উপর দিকে উঠতে পারে। একটু ওনারা তো দিন মজুর, কেউ শিক্ষিত আছে, কেউ অশিক্ষিত আছে, অনেকজন গরিব, অধিকাংশ গরিব হোটেল স্টাফ, অধিকাংশ যার কেউ মা নাই, কেউ বাবা নাই, অধিকাংশ মা বাপ নাই, এতিম অধিকাংশ হোটেলে যারা ইয়া করে। তো
সম্প্রচার করেছেন Eplus TV.